কোন হসপিটাল মহিলা সেবিকাদের কাছে সুরক্ষিত নয়। এটা হয়েছে মুখ্যমন্ত্রীর জন্য। আমরা তো মনে করি সমস্যার সমাধান একটাই, মমতা ব্যানার্জিকে প্রাক্তন করতে হবে এবং ওর কোম্পানিকে, ওর পরিবারবাদী পার্টিকে 148-এর নিচে নামাতে হবে।
সম্প্রতি উলুবেড়িয়া মেডিকেল কলেজ হাসপাতালে মহিলা চিকিৎসককে নিগ্রহ এবং SSKM হাসপাতালে নাবালিকা রোগিণীর শ্লীলতাহানির ঘটনা ঘটেছে। আরজিকরের পর পিঠোপিঠি সময় এই দুই ঘটনা ফের সরকারি স্বাস্থ্যক্ষেত্রে নিরাপত্তাকে প্রশ্নের মুখে ফেলে দিয়েছে। সেই সূত্রেই শনিবার নবান্নে একটি বৈঠক ডেকেছিলেন মুখ্য সচিব মনোজ পন্থ। নবান্ন সূত্রে জানা গিয়েছে, কালীঘাটের বাড়ি থেকে মুখ্য সচিবের ফোন মারফত বৈঠকে ভার্চুয়ালি যোগ দেন মুখ্যমন্ত্রী। বৈঠকে সিসিটিভি মনিটরিং নিয়েও ক্ষোভ প্রকাশ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, মুখ্যমন্ত্রী বার্তা দিয়েছেন, কোন হাসপাতালে কত সিসিটিভি অকেজো তা ঠিক করতে আনুমানিক কত খরচ হতে পারে তার খসড়া প্রস্তাব করে রাজ্য সরকারকে জানাতে। যে সিসিটিভিগুলো কাজ করছে তাতেও ঠিকঠাক নজরদারি চালানো হয় কিনা সেই প্রশ্নও তুলেছেন মুখ্যমন্ত্রী। সূত্রের খবর, মুখ্যমন্ত্রী বলেছেন, নজরদারি ঠিকমতো হলে কিভাবে SSKM এ মহিলা শৌচালয় পুরুষ ঢুকে পড়ল? এই প্রসঙ্গে রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, এই সমস্যার সমাধানের পথ একটাই, মুখ্যমন্ত্রীকে প্রাক্তন করতে হবে আর ওনার কোম্পানিকে, পরিবারবাদী পার্টিকে 148-এর নিচে নামাতে হবে।
এর উত্তর তো হুমায়ুন কবির দিয়েছে। হুমায়ুন কবির তো আজ থেকে বছরখানিক হবে বা 10 মাস হবে, মানে লোকসভা ভোটের পরে পরেই বলেছিল যে উনি পুলিশ মন্ত্রী হিসেবে সামলাতে পারছেন না, আমি ওনার ভাইপোকে পুলিশ মন্ত্রী হিসেবে, ওনার দলের এমএলএ তো বলেছে, আমার তো বলতে পারার দরকার।
দাদা, কাকদ্বীপে
কোন হসপিটাল মহিলা সেবিকাদের কাছে সুরক্ষিত নয়, নন স্টপ। এটা হয়েছে মুখ্যমন্ত্রীর জন্য। মুখ্যমন্ত্রী যদি অভয়ার ঘটনাটাকে রাজধর্ম বলুন আর মানবিক ধর্ম বলুন, কারণ একটা ছোট্ট অংশ হলেও ভোট দিয়েছেন অনেকে বাংলার মেয়েকে চাই বলে, 500 টাকা তখন ভাতা নাকি চালু করেছিলেন, 21-এ দেবেন বলেছিলেন, এসব করে এখন বুঝুন কি অবস্থা। আমরা তো মনে করি সমস্যার সমাধান একটাই, মমতা ব্যানার্জিকে প্রাক্তন করতে হবে এবং ওর কোম্পানিকে, ওর পরিবারবাদী পার্টিকে 148-এর নিচে নামাতে হবে। This is the only solution. Disease তো সবাই জেনে গেছে, কি করে এই ডিজিজ থেকে আমরা বেরিয়ে আসবো যাতে স্প্রেড না করে, কেমো দিব না সার্জারি করব, তো ভোটারদেরকে ঠিক করতে হবে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।